আসসালামু আলাইকুম। তো চলুন আজকে সারাদিন কী কী করলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে প্রথমে হচ্ছে আমরা দুপুরে রান্নাটা শেয়ার করবো। আজকে দুপুরে কী কী রান্না করবো, আজকে সজনে রান্না করবো। তো সজনে রান্নার জন্য প্রথমে কিন্তু আমরা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব রকম মশলা আসলে দিয়ে দিব। দিয়ে তারপর হচ্ছে মাখিয়ে নেব। ধনের গুঁড়া, জিরার গুঁড়া, সব রকম মশলা আমরা সজনার মধ্যে দিই। তারপর পেঁয়াজ, মরিচ, সরিষা, সব কিছু, রসুন দিই একটু। তো আপনারা কে কেমন করে হচ্ছে সজিনা খান আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। এরপর কি কি রান্না করব এটা খুব সুন্দর করে এখন মাখিয়ে বসিয়ে দিব। আর সজিনে রান্নার রেসিপি কিন্তু আমি শেয়ার করছি না, আজকে কী কী করবো সারাদিন ওইটাই শেয়ার করছি, কারণ সজিনা রান্নার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। এখন এই যে সরিষা দিয়ে এটা হচ্ছে একটু মাখায় বসাই দিব। পানি দিয়ে একদম প্রচুর পানি দিয়ে বসাই দিলাম। এটা হচ্ছে খুব সুন্দর করে শুকনা শুকনা করে রান্না হোক। রান্না করবো এখন। সজিনা রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু ট্যাংরা মাছগুলো দুপুরে খাওয়ার জন্য প্লাস সজিনা, আরও থাকবে হচ্ছে মুরগির মাংস। তো দেখেন এখন কিন্তু এই সাইজের ট্যাংরাগুলো খুব আসছে, এরকম বড় বড় সাইজের ট্যাংরাগুলো কিন্তু খেতে খুব মজা। এটাও কিন্তু আমরা মাখায় রান্না করবো, মাখায় বসাবো। তো দেখাই এখন দিয়ে পরিষ্কার করে দেখাই দিব কীভাবে ট্যাংরা মাছটা করতেছি। যে হচ্ছে ট্যাংরা মাছগুলো ধুয়ে নিয়েছিলাম, এগুলো এখন রান্না করে নিব। যা যা মশলা দরকার দিয়ে দিব একটা একটা করে। আমি বলেছিলাম যে আমরা মাখায় রান্না করবো, তো না মাখায় রান্না করবো না, যেহেতু বড় ট্যাংরা মাছ, ওগুলো এমনি একটু জাস্ট হচ্ছে সব মশলা দিয়ে কষায় নেব। আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। এখন শুধু মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে খুব সুন্দর করে কষায় নিব। ও সরি, রসুন বাটা দেওয়া একটু বাকি ছিল, একটু কষানো হচ্ছে। এরপর এর মধ্যে মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিয়ে কিন্তু রান্না করে ফেলবো। তো রান্নাটা হয়ে গেলে আবার শেয়ার করবো যে হচ্ছে রান্নাটা হয়ে গেছে। কিন্তু প্রায় রেডি, যেটা হচ্ছে টমেটো টমেটো সব কিছু দিয়ে করা হয়েছে। এখন এই তো দুপুরে খাওয়ার জন্য সাত সজিনা, ট্যাংরার ঝোল এগুলাই রান্না করা হলো। এখন একটু শুধু মুরগি রান্না করা হবে আর ভাত। এই তো এটা হচ্ছে দুপুরে লাঞ্চে ছিল। তো এরপর শেয়ার করবো আমরা একটু ঘুরতে যাবো, কী কী ড্রেস পরবো, তারপর কোথাও যাবো। তো চলুন দেখা যাক। দুপুরে লাঞ্চের জন্য এখন একটু ভাত নিয়ে নিলাম। আর এখানে যে সজিনাটা রান্না করেছিলাম, সজিনা কিন্তু একদম চচ্চড়ি করে ফেলেছি। আর যে ট্যাংরা মাছটা রান্না করেছিলাম, দেখেন কি সুন্দর হচ্ছে ট্যাংরা মাছ। তো এটা হালকা সুন্দর করে ঝোল ঝোল করে একটা ট্যাংরা মাছের ভুরভুরি করা হয়েছে। এটা দিয়ে লাঞ্চটা সেরে ফেলবো। হচ্ছে দুপুরে লাঞ্চটা শেষে এখন বাইরে যাব। বাইরে যাওয়ার জন্য এই ড্রেসটা নামিয়ে নিয়েছি। এই ড্রেসটা কিন্তু একদম সিকোয়েন্সের কাজ করা ড্রেস। আর ড্রেসের সাথে ম্যাচিং করে এই জিএনডির ব্যাগটা নামিয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি হচ্ছে এই ডায়মন্ড কাটের কালার করা, স্টোন পালিশ করা হচ্ছে একটা ব্রেসলেট, আর এই দুইটা হচ্ছে ফিঙ্গারিং। তো এখন এটাই পরবো, এটা পরে আজকে বাইরে যাবো। আর বেশ আগের যে ভিডিওগুলো ছিল বেশ কয়টা, চারটা পাঁচটা ঈদ ব্লগসে সব কয়টা ড্রেস কিন্তু আপনাদের সাথে মোটামুটি আমার শেয়ার করা হয়ে গেছে। আরও করবো আস্তে আস্তে ইনশাল্লাহ। আপনাদের সাথে যে বিকালে একটু বাইরে যাব, চাচির বাসায় গিয়েছিলাম। চাচির বাসায় গিয়ে একটু গল্প টল্প করলাম, তারপর নাস্তা দিল। চাচি তো কখনোই না খেয়ে আসতে দেয় না। এখানে পেয়ারা, কলা, বাঙ্গি, ড্রাই কেক, আচার সব কিছুই ছিল। তারপর টুকটাক একটু খাওয়া দাওয়া করলাম, নাস্তা টাস্তা করলাম, তারপর বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে পাবনা শহরের বিখ্যাত ঝুড়ি আর বুন্দিয়া, যেটা খেতে কিন্তু খুব মজা। এটা কোন অঞ্চলের মানুষ আপনারা খেয়ে থাকেন আমি জানি না, কিন্তু পাবনার মধ্যে খুব বিখ্যাত এই বুন্দিয়াটা তো সবাই চেনেন, যেটা হচ্ছে সবাই খান, বুন্দিয়া সবারই পছন্দ। এর মধ্যে এখন কি করব, যেটা হচ্ছে ঝাল ছাড়া যে চানাচুরটা, মিষ্টি ঝুড়ি, মিষ্টিও না আবার ঝালও না, মিষ্টি ঝুড়ি খুব সুন্দর করে এর মধ্যে দিয়ে হচ্ছে মিক্স করব।
আমি হচ্ছে যেহেতু একটু মিষ্টিটা খেতে পছন্দ কম করি, এই জন্য আমি এর মধ্যে একটু বেশি করে ঝুড়ি দিলাম, কারণ হচ্ছে বুন্দিয়াটা অনেক দেখা যায় হচ্ছে মিষ্টি। তো এটা একটু খুব সুন্দর করে মিক্স করে নিব। এটাই মিক্স করতে প্রবলেম হচ্ছে যেহেতু, তা আমি একটা খুব সুন্দর মানে এটা একটা বাটির মধ্যে ঢেলে নিব, যাতে খুব ইজিলি আমি হাত দিয়ে মিক্স করতে পারি। মিক্স করে আবার সার্ভ করব। তো এটা খুব সুন্দর করে মিক্স করে নিব। মিক্স করে কিন্তু হচ্ছে যেরকম মুড়ি টুড়ি মাখাই ওরকম করে কিন্তু মিক্স করে নিব। তো এই দেখেন মিক্স করে কিন্তু এরকম আসছে। এটা কিন্তু খেতে অসাধারণ মজা। তো আমার মনে হয় যে পাবনা ছাড়া অন্য কোনো জেলার মানুষ এটা খেয়েছেন কিনা আমার জানা নেই। যদি খেয়ে থাকেন তাহলে জানাবেন, আর না খেয়ে থাকলেও বলবেন। আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো যে এটা কীভাবে বানাতে হয় বা এটা কোথায় পাওয়া যায়। খুব মজা এটা খেতে। তো এটাই চাচিদের বাসা থেকে যেহেতু নাস্তা করে আসছি, তারপরেও হচ্ছে এটা আমার খুব পছন্দের খাবার। আমি আপনাদের সাথে আমি এটা একটু হলেও মুখে দিব বা খাবো, সবাই মিলে খাবো, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
যা যা করলাম মোটামুটি তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। এখন আমি শেয়ার করবো রাতে স্কিন কেয়ার হিসেবে আমি যা করি। জাস্ট একটা জিনিসই আমি স্কিন কেয়ার হিসেবে করি, এর এই একটা জিনিসের মাধ্যমে আমার ফেসটা কিন্তু খুব সুন্দর গ্লো এবং ভালো থাকে। তো আমি এখানে নিয়েছি নিয়ে নিয়েছি খুব সুন্দর করে দুই চা চামচ পরিমাণ একদম ভাঙানো অর্গানিক বেসন, যেটা হচ্ছে কোনো বাজার থেকে কেনা না বা কিছু না। আমরা হচ্ছে খুব সুন্দর করে ডাউল আর হচ্ছে এই চালের গুঁড়ি দিয়ে বানিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিব হচ্ছে মধু। আমি সবসময় ডাবরের মধুটা ইউজ করি, যদিও বা আমার কাছে খাঁটি মধু থাকে এখন নাই জন্য ডাবরের মধুটা এখানে আমি অল্প পরিমাণ কিছু, ঠিক আছে, হাফ চা চামচ পরিমাণ একটু মধু দিলাম। মধুটা কিন্তু ময়লা দূর করে। তো মধুটা কিন্তু হচ্ছে বেসনের সাথে মাস্ট ইউজ করতে হবে। আর এর মধ্যে চালের গুঁড়া দিতে পারেন, চালের গুঁড়া আমি দিইনি কারণ এর মানে বেসনের মধ্যে হচ্ছে চালের গুঁড়াটা মিক্স করা ছিল। আর এরপর এর মধ্যে যে হচ্ছে দিয়ে দিলাম পানি। এটা মিক্স করে একটা খুব সুন্দর করে ঘন প্যাক তৈরি করব। আর আপনারা চাইলে গোলাপ জল দিতে পারেন, কিন্তু এখন বাজারের বর্তমান বাজারের যে অবস্থা, আসলে অরিজিনাল গোলাপ জল পাওয়াটা খুব কঠিন। এই জন্য পানি গরমের দিন ঠান্ডা পানি দিলেই ভালো হয়। খুব সুন্দর করে মিক্স করে একটা প্যাক বানিয়ে নিব আমি খুব সুন্দর করে একদম হচ্ছে একটু আপনারা চাইলে ঘনও বানাতে পারেন বা হচ্ছে পাতলাও বানাতে বানাতে পারেন। আমি একটু ঘন করেই একটা প্যাক বানাবো যাতে হচ্ছে মুখে লাগালে কিছুক্ষণ থাকে। দেখেন কি সুন্দর একটা হচ্ছে পেস্টের মতো একদম মসৃণ, এত সুন্দর মসৃণ একটা হচ্ছে প্যাক তৈরি হয়েছে। এই প্যাকটা কিন্তু এখন আমি হাতে পাই বা ফেসে যে কোনো জায়গায় আপনি লাগাতে পারেন, তবে ফেসের জন্য এটা খুব খুব একটা ভালো এবং উপকারী প্যাক। এটা আপনার ফেসের ময়লা দূর করবে, স্কিনকে গ্লো করবে। এই একটা বেস্ট প্যাক আপনি ইউজ করলে আপনার ফেসের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এটা আপনি ফেসে লাগায় একদম শুকিয়ে গেলে হালকা হাতে একটু পানি নিয়ে মাসাজ করে ক্লিন করে ফেলবেন। তো এই আজকে সারাদিনের ভিডিও সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।